আমি বলবো যে quality of work, client care এবং কন্টিনিউটি এবং অনেস্টি অ্যান্ড ইন্টিগ্রিটি। এবং আমি নিজেও ইন্ডিভিজুয়ালি ক্লায়েন্টের পজিশনে রেখে কনসিডার করি যে ক্লায়েন্টের জায়গায় হলে আমি কী এক্সপেক্ট করতাম আমার লয়ার থেকে।
সজীব ভাই, আমি জানতে চাচ্ছি, ধরেন আপনি তো ইয়াং লয়ার স্টুডেন্ট হিসেবে এসছেন, এসে এখানে একটা ল' ফার্মের মালিক হলেন এবং রিসেন্টলি আপনাকে সোসাইটি মানে বাংলাদেশি সলিসিটরসের যে সংগঠন রয়েছে সেখান থেকে আপনাকে ইয়ং সলিসিটর হিসেবে এক্সিলেন্স অ্যাওয়ার্ড দেওয়া হয়েছে। আমরা একটু আপনার অনুভূতি জানতে চাই।
ধন্যবাদ। আমি এক্সট্রিমলি অনার্ড যে এরকম একটি কমিউনিটি রিকগনিশন পাওয়ার সুযোগ আমার হয়েছে। এটাকে আমি দেখব একটা দায়িত্ব হিসেবে, তার মানে আমার উপর দায়িত্বটা বেড়ে গিয়েছে এই রিকগনিশনটা সামনে রেখে আরও ভালো কাজ করার এবং কমিউনিটির মানুষ সহ যেসব এরিয়াতে আমি কাজ করি এই এক্সিলেন্সটা আরও ইনক্রিজ করার।
এটা কিভাবে সম্ভব হলো? এই যে ধরেন মানে ডেডিকেশন নিশ্চয়ই আছে, বা ধরেন আপনার এই টিমদেরকেও আপনি নিশ্চয়ই ধন্যবাদ জানাবেন নাকি, মানে কিভাবে সম্ভব হলো?
জি অবশ্যই আমি আমার টিমকে ধন্যবাদ জানাবো এবং আমার মেন্টার্স, যেখান থেকে আমি কাজ শিখেছি, আমার যারা সিনিয়র্স ছিল সবাইকে আমি ধন্যবাদ জানাবো। আজকে আমি হয়ে ওঠার পেছনে অনেক মানুষেরই অবদান রয়েছে, আমি সবাইকেই অবশ্যই ধন্যবাদ জানাবো এটার জন্য।
আরেকটা বিষয় হচ্ছে যে আপনার যেই ফার্ম, এটা ফার্মটা এখন আপনারা কি কি সার্ভিস দিচ্ছেন আপনারা?
বর্তমানে আমরা immigration and family law related সকল ধরনের সার্ভিস প্রোভাইড করতেছি।
আপনারা যদি আরেকটু ডিটেল বলেন, আপনাদের অফিস কোথায়, বা আমাদের কমিউনিটি কেউ যদি আপনাদের থেকে সার্ভিস নিতে চায় সেই জন্য যদি একটু বলেন ডিটেল।
ধন্যবাদ। বর্তমানে আমাদের তিনটি ব্রাঞ্চ রয়েছে। আমাদের হেড অফিস হচ্ছে সেন্ট্রাল লন্ডনে নিয়ার চ্যান্সারি লেন স্টেশন। আমাদের একটি ব্রাঞ্চ অফিস রয়েছে অলগেট টাওয়ারে এবং আমাদের একটি কেজ ওয়ার্কিং ইউনিট ব্রাঞ্চ রয়েছে ডেগেনহামে।
এইটা ধরেন এই যে মানে আপনি খুবই অল্প সময়ে তিনটা ব্রাঞ্চ, এটা যারা ইয়াং সলিসিটর রয়েছেন বা ব্যারিস্টার রয়েছেন তাদের উদ্দেশ্যে আপনি কোনো পরামর্শ, বা ধরেন অল্প সময়ে এভাবে মানে কোন বিষয়টাকে আপনি প্রাধান্য দিয়ে এগোচ্ছেন সামনের দিকে?
আমি বলবো যে quality of work, client care এবং কন্টিনিউটি এবং অনেস্টি অ্যান্ড ইন্টিগ্রিটি, এগুলো ছিল মেইন ফোকাস আমার জন্য আর কি। এবং সবসময় কাজ করার ক্ষেত্রে যেটা আমরা কনসিডার করতেছি ইন্ডিভিজুয়াল এবং টিম হিসেবে, সেটা হচ্ছে কীভাবে আমরা সর্বোচ্চ ভালো কাস্টমার ক্লায়েন্ট সার্ভিস এবং সর্বোচ্চ ভালো কাজগুলো ডেলিভার করতে পারি।
জি সজীব ভাই, আমি যেটা জানতে চাই, আপনাদের ল' ফার্ম সম্পর্কে যদি আমাদেরকে আরেকটু বলেন যে গিগা লিগ্যাল আপনারা কখন শুরু করেছিলেন, আর আসলে আপনারা কেন ডিফারেন্ট মানে অন্যদের থেকে?
ধন্যবাদ। গিগা লিগাল সলিসিটার্স কিন্তু সলিসিটর ফার্ম হিসেবে জার্নি শুরু করে গত বছরের জানুয়ারি মাসে। আমরা এই বছর কিন্তু 1 ইয়ার সেলিব্রেট করি। এখন গিগা লিগাল ডিফারেন্স একটা টার্ম আমরা বর্তমানে ইউজ করতেছি, সেটা হচ্ছে আমরা চাচ্ছি প্রত্যেকটা ক্লায়েন্ট, প্রত্যেকটা মানুষ যারা আমাদের সার্ভিস নিতে চাচ্ছে তাদেরকে ডিফারেন্সটা দেখানো যে আমরা কি ডিফারেন্টলি করি, আমাদের সাকসেস স্টোরিজ, আমাদের কাজের নেচার, আমাদের কমপ্লেক্স কেস রিজলভ করার যে অ্যাটিটিউড, এগুলি মানুষের আমরা তুলে ধরি এবং নিজেকে মানে আমরা টিম হিসেবে এবং আমি নিজেও ইন্ডিভিজুয়ালি ক্লায়েন্টের পজিশনে রেখে কনসিডার করি যে ক্লায়েন্টের জায়গায় হলে আমি কী এক্সপেক্ট করতাম আমার লয়ার থেকে। তো সেই কথাগুলো মাথায় রেখে আমরা চেষ্টা করি প্রত্যেকটা ইন্ডিভিজুয়ালকে সার্ভিস দেওয়ার জন্য।